ভিউয়ার্স, আমি মাহমুদ হাসান বিপুল, আমি আছি আপনাদের সাথে রাশিয়ার রাজধানী মস্কো থেকে। এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে স্টাডি গ্যাপ নিয়ে, যে স্টাডি গ্যাপ নিয়ে স্পেশালি রাশিয়াতে কি পড়তে আসা যায় কিনা। ফার্স্ট আপনাকে বুঝতে হবে যে স্টাডি গ্যাপ কি। স্টাডি গ্যাপ হচ্ছে একটা স্টুডেন্ট, ধরেন সাপোজ সে 2010-এ তার এসএসসি কমপ্লিট করছে এবং পরবর্তীতে সে 2014-তে তার ডিপ্লোমা কমপ্লিট করছে এবং তারপরে সে একটা লং একটা ব্রেক নেয়। ব্রেক নেওয়ার পরে সে 2020-এ সে তার বিএসসির জন্য সে অ্যাব্রোডে অ্যাপ্লাই করে। সো এই মাঝখানে যে 6 ইয়ার্স, এই 6 ইয়ারটাই হচ্ছে স্টাডি গ্যাপ। অনেক দেশে স্টাডি গ্যাপের একটা ডেফিনেশন থাকে। ধরেন আমেরিকার বিউটি হচ্ছে, আমেরিকাতে একটা স্টুডেন্ট তার লাইফে চাইলে সে যে কোনো সময় স্টাডি গ্যাপ নিতে পারে। সেটা হতে পারে আপনার ইকোনমিক হার্ডশিপের কারণে, তার ফ্যামিলির কোনো ইস্যুজের কারণে। বাট এটা কিন্তু আমাদের কান্ট্রিতে এটার কোনো যথার্থ কোনো রিজন নাই যে একটা স্টুডেন্ট তার ইকোনমিক প্রবলেমের কারণে সে স্টাডি গ্যাপ নিচ্ছে। সো আমেরিকাতে, রাশিয়াতে, সো আপনার মালয়েশিয়াতে, এরপর হচ্ছে আপনার ইন্ডিয়াতে, সো এইসব কান্ট্রিতে কিন্তু আপনার লং টার্ম একটা স্টাডি গ্যাপ নিয়ে কিন্তু অ্যাপ্লাই করা যায়। সো বাংলাদেশি স্টুডেন্ট কিন্তু চাইলে এইসব কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারে। ধরেন কিছু কিছু কান্ট্রি আছে, ধরেন 1 ইয়ার বা 2 ইয়ার সর্বোচ্চ তারা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। তার মধ্যে হচ্ছে আপনার নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, এরপর আপনার ইউরোপের কয়েকটা কান্ট্রি হচ্ছে আপনার সুইডেন, ডেনমার্ক, ফিনল্যান্ড। সো এইসব কান্ট্রি কিন্তু আপনার 2 থেকে 3 বছরের বেশি তারা স্টাডি গ্যাপ তারা অ্যাকসেপ্ট করে না। আমি কথা বলবো হচ্ছে শুধুমাত্র রাশিয়া নিয়ে, যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর বা যারা ব্যাচেলর কমপ্লিট করার পর রাশিয়াতে পড়তে আসতে চাচ্ছেন। ধরেন আপনার নর্মালি 1 ইয়ার বা 2 ইয়ার একটা স্টাডি গ্যাপ হয়ে গেছে, এটা কোনো বিগ ইস্যু না। ধরেন আপনার 5 years, 6 years long time একটা স্টাডি গ্যাপ হয়ে গেছে, কারণ রাশিয়াতে আপনার আপ টু 10 ইয়ার্স পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। মনে রাখতে হবে রাশিয়ান সব ইউনিভার্সিটি কিন্তু আপ টু 10 ইয়ার্স পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে না। সো আমি আপনাদের একটা ইউনিভার্সিটির নাম বলি, আপনারা অনেকেই চিনে থাকবেন, National Research of Science and Technology, যেটাকে আপনারা মিসিস নামে চিনেন। সো এই ইউনিভার্সিটিটা কিন্তু আপনার আপ টু 10 ইয়ার্স পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। আরও আপনার রাশিয়াতে অনেক ইউনিভার্সিটি আছে যারা লং টাইম একটা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। ধরেন আপনার এখানে দুইটা জিনিস আপনাকে সবসময় মনে রাখতে হবে, একটা হচ্ছে আপনার অ্যাডমিশনের সময় আর সেকেন্ড হচ্ছে আপনার ভিসা ইন্টারভিউ সময়। এই দুইটা জিনিস হচ্ছে আপনাকে ধরেন একটা ওয়েল জাস্টিফাই করে আপনাকে একটা এসওপি লিখতে হবে যে আপনার এই রিজনের কারণে, আপনার এই প্রবলেমের কারণে আপনার স্টাডি গ্যাপটা হয়েছে। ধরেন এরপর আপনার অ্যাডমিশন কমপ্লিট হয়েছে, অ্যাডমিশন কমপ্লিট করার পর যখন আপনি এম্বাসি ফেস করতে যাবেন, সো সেই সময় আসলে আপনাকে ওয়েলভাবে আপনাকে একটা সব কিছু সাজিয়ে গুছিয়ে আপনাকে সব কিছু প্রিপেয়ার করে বলতে হবে যে আপনাকে নর্মালি যদি আপনার 1 ইয়ার বা 2 ইয়ার স্টাডি গ্যাপ হয়, it's not a big deal. So সেটা আপনি মেনশন করতে পারেন যে আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে আপনি 1 ইয়ার বা 2 ইয়ার একটা ব্রেক নিছেন আপনার ইংলিশ শেখার জন্য, ধরেন IELTS, TOEFL, GRE, SAT, so এইসব জিনিস শেখার জন্য আপনি একটা স্টাডি ব্রেক নিছেন। সো যথার্থ একটা কারণ আপনাকে উল্লেখ করতে হবে। বাট এর চেয়ে যদি বেশি হয়, ধরেন up to 5 years, 10 years, so এরকম হলে আপনাকে একটা এসওপি অবশ্যই এম্বাসিতে লিখতে হবে। আর এসওপি হচ্ছে যেটা দিয়ে আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিছেন, সেটার সাথে আপনার যখন ভিসা অফিসার আপনার ইন্টারভিউ নিবে, ওই সময় আপনাকে সেমভাবে আপনাকে এক্সপ্লেন করতে হবে যে আপনি কি জন্য স্টাডি গ্যাপটা আপনার হয়েছে। সেই এসওপির সাথে আপনার কথার সাথে যেন সম্পূর্ণ মিল থাকে। আপনি কোথাও জব করছেন লং টাইম, সো সেইটার আপনাকে একটু টেকনিক্যালি ওয়েতে আপনাকে এক্সপ্লেন করতে হবে যে আপনার যে এই 8-10 বছর একটা গ্যাপ হয়ে গেছে, সো সেটার জন্যে আপনাকে পর্যাপ্ত আপনার যে জব সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনি শো করতে পারেন। এরপর হচ্ছে অ্যাম্বাসিডরকে বা ভিসা অফিসারকে আপনার এইভাবে বোঝাতে হবে যে আপনার এই 8-10 বছর বা 6 ইয়ার্স, 5 ইয়ার্স এটা কোনো বিগ ইস্যু না আপনার লাইফে। সো আপনি সেটা ওভারকাম করতে পারবেন, বা এটা আপনার ফিউচারে বা আপনি যখন রাশিয়াতে পড়তে যাবেন সো সেই সময় আপনার কোনো ব্যাড ইফেক্ট এটার জন্য পড়বে না। আমাদের সবারই কিন্তু একটা প্ল্যান থাকে যে আমরা ইউরোপে বা অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে বা আমেরিকাতে বা কানাডাতে পড়তে যাব। বাট হয় কি, ফার্স্ট অফ অল আমরা যারা বাংলাদেশি স্টুডেন্ট আছি, যারা ধরেন মধ্যবিত্ত, সো এদের জন্য এই পথটা একটু ধরেন এবড়ো থেবড়ো হয়ে যায়। বাট দিন শেষে আপনারা যদি একটু ডিফারেন্ট ওয়েতে, একটু টেকনিক্যালি যদি ধরেন, এর বাইরেও কিন্তু পড়াশোনার জন্য অনেক কান্ট্রি আছে, রাশিয়া আছে, আপনার হাঙ্গেরি আছে, লিথুনিয়া আছে, মালয়েশিয়া আছে। সো এইসব কান্ট্রি কিন্তু লং টাইম একটা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। সো আপনারা কিন্তু আপনার সেই এবড়ো থেবড়ো রাস্তা বেছে না নিয়ে আপনারা কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে, একটু টেকনিক্যালি যদি চিন্তা ভাবনা করে এসব কান্ট্রিতে আসেন, দেন আপনার স্টাডি বা আপনার একটা লাস্ট আপনার ধরেন অন্তত আপনার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার পরও কিন্তু আপনার যে ডিজায়ার্ড একটা কান্ট্রি আছে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, আপনারা কিন্তু এইসব কান্ট্রিতে মুভ করতে পারেন। ফাইনালি বলতে চাই, যারা রাশিয়াতে পড়াশোনা করতে আসবেন, যাদের 1 year, 2 year, 5 year, up to 10 years পর্যন্ত একটা স্টাডি গ্যাপ হয়ে গেছে, so it's not a big issues, it's not a big deal. আপনারা অবশ্যই পড়তে আসতে পারবেন। আপনারা নিজের ওপর কনফিডেন্স রাখেন, নিজে নিজে মোটিভেট হন এবং সবাই ইনশাল্লাহ সবার জন্যই দোয়া রইল, আপনারা অবশ্যই ভিসা পাবেন ইনশাল্লাহ, আপনারা রাশিয়াতে পড়তে আসেন। আজকে এই পর্যন্তই। Thank you everyone, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।